গার্মেন্টস কর্মীদের জন্য সুখবর। যে সকল গার্মেন্টস কর্মী ভাইরা সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস ভিসা যেতে চান তাদের জন্য সুখবর। আবারও প্রায় তিরিশ হাজার টাকা মাসিক বেতনে মেশিন অপারেটর পদে জর্ডানে ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস লিমিটেড ফ্যাক্টরিতে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে BOESL। আসসালামু আলাইকুম, Probash Sohayok চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সরকারিভাবে বিনা খরচে ভালো বেতনে গার্মেন্টসের বিষয়ে বিদেশ যেতে চান তাদের জন্য। ভিডিওটা না টেনে দয়া করে সম্পূর্ণ দেখুন কিভাবে নিজে নিজে দালাল ছাড়া আবেদন করবেন। আজকের ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কি কি কাজ জানতে হবে, বেতন কত টাকা, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম আছে কিনা, চাকরির মেয়াদ কয় বছরের, ভিসা কতদিন পরে হবে অথবা কতদিন সময় লাগবে, থাকা ও খাওয়া কি কোম্পানি দিবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা। ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের বিষয় সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে জর্ডানের ক্লাসিক ফ্যাশন অ্যাপারেল লিমিটেড ফ্যাক্টরিতে মেশিন অপারেটর পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির আবেদন একমাত্র অনলাইনে করা যাবে, অন্য কোনো দালাল ধরে বা অন্য কোনো উপায়ে সম্ভব নয়। এবং আবেদন করার জন্য একশো টাকা আবেদন ফি বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হবে। কিভাবে নিজের মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন তা এই ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। প্রথম প্রশ্ন হচ্ছে কি কি কাজ জানতে হবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে মেশিন চালানোর কাজে অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুইটি মেশিন চালানোর কাজের পারদর্শী হতে হবে। সাধারণত বাংলাদেশে যে কোনো গার্মেন্টসে যেভাবে মেশিন অপারেটর পদে নিয়োগ দেওয়া হয় সেম একই কাজ জানতে হবে। উদাহরণস্বরূপ হতে পারে ওভারলক মেশিন অথবা ফ্ল্যাট লক মেশিন অথবা চেইন স্টিচ। এরপরে প্রশ্ন হলো বেতন কত টাকা। এই প্রশ্নের উত্তর হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি ভিত্তিতে মাসিক মূল বেতন হচ্ছে একশো তিরিশ জর্ডানি দিনার, যা বাংলা টাকায় প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি। এরপরে প্রশ্ন হচ্ছে ডিউটি কয় ঘন্টা এবং ওভারটাইম আছে কি না। এই প্রশ্নের উত্তর হচ্ছে দেখুন, আমি আগেই উল্লেখ করেছি দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন বন্ধ রয়েছে, অর্থাৎ সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, পাশাপাশি ওভারটাইম রয়েছে। যদি আপনি ওভারটাইম করতে চান কোম্পানি আপনাকে কখনো ওভারটাইম করার জন্য জোর করবে না, ওভারটাইম আপনার স্বেচ্ছাধীন। এরপরে প্রশ্ন হচ্ছে চাকরির চুক্তি অথবা মেয়াদ কত বছরের। জর্ডানের মেশিন অপারেটর পদে চাকরির জন্য চুক্তি করা হয়েছে তিন বছর প্লাস নবায়নযোগ্য। যদি আপনি একজন ভালো কর্মী হন এবং আপনার কোম্পানিকে আপনার কাজের দক্ষতা দেখাতে পারেন তাহলে তারা আপনাকে ইনভাইট করবে থেকে যাওয়ার জন্য এবং আরও কিছু বছর কাজ করে যাওয়ার জন্য। তখন আপনি যদি চান আরও বেশ কিছু বছর কাজ করতে পারবেন, কিন্তু নির্দিষ্ট সীমা হলো তিন বছর। এরপরে প্রশ্ন হলো থাকা, খাওয়া এবং পরিবহনের যাতায়াত ভাড়া কি কোম্পানি দিবে। এই প্রশ্নের উত্তর হচ্ছে চাকরি তিন বছর মেয়াদ পর্যন্ত আপনার থাকা, খাওয়া এবং চিকিৎসা, ফ্যাক্টরিতে কাজে আসা যাতায়াত ভাড়া সবকিছু কোম্পানি বহন করবে এবং দেশ থেকে আসার বিমান ভাড়া এবং চাকরির চুক্তি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া উভয় টিকিটের ভাড়া কোম্পানি বহন করবে। এরপরের প্রশ্ন হচ্ছে ভিসা কতদিন পরে হবে অথবা ফ্লাইট কতদিন পরে হতে পারে। এই প্রশ্নের উত্তর হচ্ছে আবেদন করার পর আপনাকে তারা মোবাইলের মাধ্যমে এস এম এস এ জানাবে কত তারিখে আপনার ইন্টারভিউ হবে এবং সেই ইন্টারভিউ যদি আপনি সবকিছু উত্তর দিতে সঠিকভাবে পারেন এবং মেশিন চালানোর যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা যদি আপনি টিকতে পারেন তাহলে তারা আপনাকে মেডিকেল এবং অন্যান্য যে স্বাস্থ্যবিধি পরীক্ষাগুলো আছে সেগুলো করতে বলবে। অর্থাৎ এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে তিন থেকে চার মাস সময় লাগবে। আরেকটা বিষয় খুলে বলি, আমি এখানে বলেছি প্রশ্ন করবে। দেখুন, প্রশ্ন কোনো বই অথবা খাতা কলম থেকে করবে না, প্রশ্নগুলো করবে আপনার কাজের উপর থেকেই, মেশিন অপারেটর পদে যে কাজগুলো করছেন সেখান থেকেই। এরপরে প্রশ্ন হচ্ছে খরচ কত হতে পারে। দেখুন, এই প্রশ্নের উত্তর হচ্ছে সম্পূর্ণভাবে ফ্রি, আপনাকে সরকারিভাবে ভিসা দিবে। তবে মেডিকেল ফি, পিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। যখন আপনি জর্ডানে গমন করার পর প্রার্থীকে মেডিকেল ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে আবার ফেরত দেওয়া হবে। এরপরে প্রশ্ন হচ্ছে কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে। দেখেন, এই প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই দয়া করে এই অংশটা কেউ স্কিপ না করে সুন্দর করে দেখুন। মূলত আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে লাগবে আপনার এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনার স্ক্যান করা পাসপোর্ট এবং ভোটার আইডি কার্ড। আবেদন করার ক্ষেত্রে এই কয়টা ডকুমেন্ট হলেই হবে। কিন্তু আবেদন করার পর যখন আপনি ইন্টারভিউতে যাবেন তখন আপনাকে আপনার সাথে করে নিয়ে আসতে হবে আপনি বর্তমানে যেখানে যে ফ্যাক্টরিতে কাজ করছেন সেই ফ্যাক্টরির হাজিরা কার্ড অথবা আইডি কার্ড এবং চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। দুই, আপনার সাথে আনতে হবে মূল পাসপোর্ট এবং পাসপোর্টের দশ সেট রঙিন কপি। তিন, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। চার, শিক্ষকতা সার্টিফিকেট এবং কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে সেটা সাথে করে নিয়ে আসবেন, আর না থাকলে আনা লাগবে না, এই নিয়ে কোনো টেনশন নেই। তো এই পর্বে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন। তো চলুন শুরু করি। করার জন্য প্রথমেই চলে যাবেন আপনার হাতে থাকা মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে লিখবেন BOESL, ইংলিশে লিখতে হবে B O E S L. BOESL লেখার পর এখানে আপনি সার্চ করবেন। সার্চ করার পর প্রথমেই দেখতে পাচ্ছেন চলে আসছে BOESL এর ওয়েবসাইটটি। এখানে আপনি BOESL সিলেক্ট করে নেবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার জন্য একটু অপেক্ষা করতে হবে। করার পরে দেখুন চলে আসছে BOESL এর আপনার যে এ যাবৎকালে যত রকম সার্কুলার ছাড়ছিল প্রতিটা সার্কুলার। তবে এখান থেকে আপনাকে দেখে নিতে হবে কোন সার্কুলারটি আপনার জন্য প্রযোজ্য এবং কোন সার্কুলারে আপনি আবেদন করবেন। আপনি ডিটেলসে ক্লিক করে দেখতে পারেন এখানে কি কি চাইছে আপনি আবেদন করার জন্য, আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার কাজের অভিজ্ঞতা কি কি চাইছে এবং প্রতিটা নিয়ম এবং একটা সার্কুলার জন্য কি কি নিয়ম রয়েছে সব দেখতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি না, আমি কিভাবে আবেদন করবো সেটা দেখাচ্ছি। তো তারপর এখানে লিখবেন অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাই লেখাতে ক্লিক করবেন। এখানে যে অ্যাপ্লাই লেখা আছে অ্যাপ্লাই ক্লিক করবেন।
তো অ্যাপ্লাই আমি ক্লিক করে দিলাম, একটু লেট নেবে। তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল চলে আসছে। এখানে প্রোফাইল, প্রতিটা প্রোফাইল আপনার সিলেক্ট করা আছে এবং পূর্ণ করা আছে। ও আপনাকে আরেকটা বিষয় বলে রাখি, এখনো যাদের BOESL অ্যাকাউন্ট করা নেই, যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, যারা একদম নতুন, তারা দয়া করে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং BOESL কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এই রিলেটিভ ইউটিউবে অনেক রকমের ভিডিও রয়েছে, আপনি দেখে দেখে নিজে একদম কোনো টাকা পয়সা কিছু লাগবে না, আপনি ইউটিউবে নিজে নিজে দেখে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনারা কেউ আবেদন করতে পারবেন না। আপনার প্রতিবেশী আশেপাশে অনেকে হয়তো আত্মীয় স্বজন দেখেছেন যারা গার্মেন্টস বিষয় জর্ডানে বিদেশে গেছে, তারা কিন্তু সেম এইভাবে মাধ্যমে করেই আবেদন করছে। অন্য কারো অ্যাকাউন্ট দিয়ে আবেদন করলে কিন্তু হবে না। তো এরপরে চলে যাবেন, যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা ছিল এবং আমার প্রতিটা প্রোফাইলের সবকিছু পূর্ণ করা আছে, আমার সার্টিফিকেট, নাম, পাসপোর্ট নাম্বার এবং সবকিছু আমার কমপ্লিট, এই আমার ছবি। তো এখানে আমার সবকিছু যেহেতু পূর্ণ আছে, তো আমি নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে বলছিলাম ওই যে একশো টাকা আবেদন করতে লাগে, এখানে একশো দশ টাকা, দশ টাকার কি আর বিকাশের পেমেন্টে চার্জ কাটে। তো এখানে আপনি কিভাবে কোন সিলেক্ট করবেন, বিকাশে নগদ উপায় কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, প্রতিটা অপশন দেওয়া আছে। তবে আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব তাই আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর আমি পে নাওতে ক্লিক করব। একটু ওয়েট করতে হবে। পে নাওতে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ থেকে, যেই বিকাশ থেকে আপনি টাকাটা পাঠাবেন সেই বিকাশ নাম্বার দিতে হবে। আপনার বিকাশ নাম্বার মানে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাবেন। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠাবো সেহেতু আমার নাম্বার এখানে লিখে দিচ্ছি। তো এখানে নাম্বার লেখার পর আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে সিক্স ডিজিট একটা কোড আর ভেরিফিকেশন কোড আসবে। তো ভেরিফিকেশন কোডটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখানে পিন দিবেন। পিন দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট থেকে একশো দশ টাকা কেটে নেবে। তবে আমি যেহেতু এখানে আবেদন করব না তাই আমি সেটা আর করতে চাই না। তো এই ছিল প্রসেস সম্পূর্ণ।